চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, এই গানটা কি তুমি কখনো মন দিয়ে শুনেছ? না শুধু শুনেছ, মনের ভিতরে সেটে গিয়েছিল? আমার জীবনের প্রথম প্রেমটা হয়তো ঠিক এমনই ছিল। চোখে চোখ পড়েছিল, কিন্তু কেউ কিছু বলেনি। তবু একটা কাঁপুনি, একটা অনুভব। সেই মুহূর্ততেই হেমন্ত মুখোপাধ্যায়ের গানে বাজলেন চাঁদের গায়ে চাঁদ লেগেছে। এই একটা লাইন যেন একটা প্রেম কাহিনীর শুরু হয়ে দাঁড়ায়। জানো, ভালোবাসা এক সময় ছিল অপেক্ষার নাম। ভালোবাসা মানে ছিল সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে থেকে একটা ছায়া দেখার আশায়। কিন্তু এখন এখন প্রেম একবার ফোনে শুরু হয় আর সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসে শেষ হয়। তবু কিছু গান, কিছু স্মৃতি আমাদের পুরনো ভালোবাসায় ফিরিয়ে নিয়ে যায়। এই গানটা ঠিক তেমনই। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। একদিন স্কুল থেকে ফেরার পথে একটা মেয়ে দেখি রাস্তার ধারে কাঁঠাল কিনছে। তার চোখে কি যেন ছিল, যেন কিছু একটা আমার ভিতরে ছুঁয়ে গেল। আমি বাড়ি এসে কিছু বুঝে না বুঝে চিঠি লিখে ফেললাম, তোমার চোখে আমি চাঁদ দেখেছি। তখনই শুনেছিলাম এই গানটা ক্যাসেট প্লেয়ারে বাবা চালিয়ে দিয়েছিল, আর আমি বোঝার আগেই গানটা আমার ভিতরে ঢুকে পড়ে। প্রথম ভালোবাসা কখনো মরে না, সে থেকে যায় একটা লাইনে, একটা পুরনো চিঠিতে বা কোনো ফোন না ধরা কল লিস্টে। তাই যখন আমি শুনি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, আমি ফিরে যাই আমার জীবনের সেই পাতায়, যেখানে কত শর্ত ছিল না, যেখানে কোনো শর্ত ছিল না, কোনো প্রশ্ন ছিল না, শুধু একটা নরম অনুভব ছিল। আমি কখনো তাকে পাইনি, কিন্তু তাও প্রতিদিন মনে পড়ে। হয়তো এখন সে কারো স্ত্রী, কারো মা, তবু আমার চোখের সে সেই ছেলেবেলার প্রেম, যার জন্য এখনো আমি গান শুনি, চোখ ভেজাই আর হাসি। তাকে না পাওয়াটাই বুঝি সবচেয়ে বড় পাওয়া ছিল। এই গানটা আসলে প্রেম শেখায় না, এটা মনে করিয়ে দেয় তুমি একদিন সত্যিকারে কারোর জন্য কেঁদেছিলে, তুমি একদিন নিঃশব্দে ভালোবেসেছিলে। বছর তিনেক আগে এক মানুষ আমার জীবনে এসেছিলেন। আমি তাকে কখনো কিছু বলিনি, তবে মনে মনে তাকে নিয়ে স্বপ্ন বুনতাম। হঠাৎ একদিন সে ফোন করে বলল, আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। আমি হেসে বলেছিলাম, বাহ, খুব ভালো খবর। কিন্তু ফোন রেখে আমি একা বসে হেমন্তর এই গান চালিয়ে দিয়েছিলাম, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। সেই রাতে আমি ঘুমাইনি ভাই, আমি গান শুনেছি আর নিজেকে বুঝতে গেছি, ভালোবাসা মানে পাওয়া না, ভালোবাসা মানে ত্যাগ। তুমি কি জানো, এই গানটা শুধু একটা প্রেমের গান না, এটা এক জীবনের কথা বলে, যেখানে ভালোবাসা একবার আসে আর থেকে যায় সারা জীবন। আজ আমি যখন আয়নায় তাকাই, সাদা চুল দেখি, চোখের নিচে কালি, হাতে কম্পন, তবু মনে হয় ভালোবাসার সেই রঙিন দিনগুলো খুব বেশি দূরে নয়।
তখনও মনে পড়ে একটা মেয়ের ঠোঁটে সূর্য হেসেছিল, তার চোখে আমি চাঁদের আলো দেখেছিলাম। এই গানে শচীন কুমার দেববর্মনের সুর, গৌরীপ্রসন্ন মজুমদারের লিখনি আর হেমন্ত মুখোপাধ্যায়ের মায়াবী কণ্ঠ, সব মিলে এক ঐতিহাসিক প্রেম রচনা, যে গানটা শুনলে এখনো চোখ ভিজে যায়। তুমি যদি আজও কাউকে ভালোবাসো, তাকে বলা না হয় কিংবা কিছু না বলে শুধু একদিন গানটা শোনাও, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, হয়তো সে কিছু বুঝে নিবে না, তবু তোমার মন বুঝবে তুমি এখনো ভালোবাসো। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, ভালোবাসা কখনো ফুরায় না, ঠিক যেমন এই গানটা যে একবার শুনে তার মন ছুঁয়ে যায়, সে মন থেকে এই গান কিছুতেই বের করে দিতে পারবে না। তো চলুন আমরা সেই গানটি শুরু করি। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, অনেক মায়াবী গান, ভালোবাসার গান। শুরু করি।
ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো। ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হইল। এগারো মাসে তিনটি সন্তান, এগারো মাসে তিনটি সন্তান, কোনটা হবে ফকিরি ফকিরি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক্য তো নাই। ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক্য তো নাই। কে বা তাহার আহারে জোগায়, কে বা তাহার আহার জোগায়, কে দিবে সন্ধ্যাবাতি সন্ধ্যাবাতি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।